প্রশাসন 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 রয়েছে সেই আমাদের কাছে মনে হয়েছে যে নিরপেক্ষ করছে না আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায় প্রশাসন আসলে নিশ্চু ভূমিকা পালন করছে আমরা বলেছি যে এই ধরনের একটি প্রশাসন যদি থাকে তাহলে এর এর আন্ডারে নির্বাচন করাটাও আসলে সম্ভব নয় বিকো সালেকের সাথে সাক্ষাৎ করেছে সাক্ষাতে আমাদের পার্টি যে প্রেক্ষিতে গঠিত হয়েছে পার্টি প্রায়োরিটিস ভিশন আমাদের যে সংস্কারের প্রস্তাবনা বিচার এসব নিয়ে আলোচনা হয়েছে এটা নিয়ে আরও বিস্তারিত আমাদের মূলত বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সংস্কার কার্যক্রম এবং নির্বাচন বিষয়ে তাদের প্রধান ফোকাস ছিল এছাড়াও দেশের সংখ্যালঘুদের সংখ্যালঘুরা তাদের নিরাপত্তা সহ বাংলাদেশের সামনে রাজনৈতিক কোন দিকে যাবে এবং আমাদের রাজনৈতিক দলের গঠন প্রক্রিয়া সাংগঠনিক কার্যক্রম আদর্শ ইত্যাদি বিষয়ে তাদের আগ্রহ ছিল আমরা আমাদের জায়গা থেকে ব্যাখ্যা করেছি আমাদের রাজনৈতিক দল কোন প্রেক্ষিতে কেন এবং কোন লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে সংস্কার বিষয়ে আমরা যেই প্রস্তাবনাগুলো সংস্কার কমিশনে দিয়েছি সেটি আমরা বলেছি এবং আমরা যে আমাদের যে তিনটি দাবি বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচন সেটি আমরা সুস্পষ্টভাবে বলেছি আমরা বলেছি যে আমরা এখানে কোনো ধরনের ন্যূনতম সংস্কার নয় বরং মৌলিক সংস্কার রাষ্ট্রের গুণগত পরিবর্তনের পরিবর্তনের জন্য আমরা কাজ করছি এবং কোনো ধরনের পরিবর্তন ছাড়া নির্বাচনের দিকে গেলে সেই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে না সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করতে কিনা সেটাও বিবেচনাধীন থাকবে আমরা আমাদের যে তিনটি এজেন্ডা নিয়েই দেশে কাজ করছি এবং বর্তমান সময়ে যেই মাঠ প্রশাসন রয়েছে সেই মাঠ প্রশাসন আমাদের কাছে মনে হয়েছে যে নিরপেক্ষ আচরণ করছে না বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপরে হামলা চলছে এবং সেই জায়গায় প্রশাসন আমরা ভূমিকা পালন করছি করতে দেখছি সেই জায়গাগুলো আমরা বলেছি এবং আমাদের প্রশাসন আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায় প্রশাসন আসলে নিশ্চু ভূমিকা পালন করছে আমরা বলেছি যে এই ধরনের একটি প্রশাসন যদি থাকে তাহলে এর এর আন্ডারে নির্বাচন করাটা আসলে সম্ভব নয় ফলে একটি লেভিং প্লিং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন আমলাতন্ত্র পুলিশ আসলে আমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা টাইম ফ্রেমে তো যেটা আমাদের এর আগে আমরা বলেছি প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুন আমরা প্রাথমিকভাবে সেদিকে সমর্থন করছি কিন্তু নির্বাচনের আগে আমরা অবশ্যই কি কি কাজ করে আমরা নির্বাচন দিকে যেতে হবে দৃশ্যমান বিচার বিচারের রোড দেওয়া এবং সংস্কার অর্থাৎ জুলাই সনদ কার্যকর করা ইত্যাদি ছাড়া আসলে নির্বাচনের সময় নিয়ে আসলে কথা বলে কোনো লাভ রোহিঙ্গা বিষয়ে তারা আমরা তাদের সাপোর্ট চেয়েছি তারা বলেছে তারা সেই জায়গাতে নিয়ে বাংলাদেশ নির্বাচনে আসা না আসা তাদের সঙ্গে কোনো আলোচনা হয়েছে